হাই বন্ধুরা, তো welcome back to my channel and welcome to Glam Mantra. তো আজকে অনেক অনেক দিন পর আমি তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি। এই কিছুদিন আমার কিছু পারিবারিক সমস্যার কারণে নিজের সময় হয়নি, তাই জন্য আমি ব্লগ আপলোড করতে পারিনি। তো সেরকম কোথাও যাওয়াও হয়নি আমাদের যে তার একটা বড় ব্লগ করে তোমাদের সাথে ছাড়বো। তো এই শনিবার আমাদের পাড়ায় মা রক্ষাকালী পুজো ছিল, তো সেই জন্য আমরা সকলে মিলে খুবই হই হুল্লোড় করে এই পুজোটা মানে আমরা করে থাকি। তো আমরা সকলে দেখো বেরিয়েছি, মাকে আনতে যাচ্ছি। তো এই পুজোতে প্রত্যেকেই পাড়ার ছেলেরা মিলে এই পুজোটা করে। আর এখানে আলাদা কারোর বাড়ির থেকে চাঁদা তোলা হয় না, সব কিছু নিজেরাই অর্গানাইজ করে করা হয়। এখন আমরা সব বাড়ির বউরা, বাচ্চারা আর মানে সদস্যরা যারা আছে কমিটির, তারা সকলে মিলে আমরা গেছি ঠাকুর আনতে। তো মা যেদিক দিয়ে মাকে নিতে যাওয়া হয় সেই দিক দিয়ে নাকি আসা হয় না, অন্য রাস্তা দিয়ে ঘুরে আসতে হয়। তো তাই জন্য আমরা যেই রাস্তা দিয়ে গেছি সেই রাস্তা দিয়ে আসবো না, আমরা পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে আমরা মাকে নিয়ে আসবো। তো এখন এখানে মাকে বরণ করা হচ্ছে, মাকে বরণ করার পর ভ্যান গাড়িতে তোলা হবে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, I think তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই বছর 1432 বছরে আমাদের পদার্পণ করলাম বাংলা নববর্ষ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো ধরো খাওয়া দাওয়া করো। তো চলো এবার আমরা ভিডিওটা দেখতে থাকি। আর এখানে আমরা যখন যাচ্ছিলাম তখন দেখো বাবানের যে প্রিয় বন্ধু স্কুলের, ওর সাথে আমাদের রাস্তায় দেখা হয়ে যায়। তো ওর বাবাও আমাদের পাড়াতে আসে আড্ডা মারার জন্য, তাই জন্য এইবারে যেহেতু রক্ষাকালীর পুজো ছিল তো সে তার ছেলেকে নিয়ে আসে। আর বাবান আর ও খুবই ভালো বন্ধু, তো দুজন দুজনকে পেয়ে পুরো হাত ধরে সবাইকে ভুলে গিয়ে দুজন দুজনের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে। এই।
হ্যাঁ, ওই দিকটা হেলে আসবে।
তাহলে থাকবি? তাহলে কি করবো, মালাটা তুই ধরে নিয়ে থাকবি?
হ্যাঁ, তুমি দেবে তো?
হ্যাঁ।
প্রসঞ্জিত পাত্রে সদাসস্য সপরিবারায় সু আরোগ্য মঙ্গল মনস্কামর্থে রে মা রক্ষা কালিকা দেবী চরণ যুগে আলতা সিন্দুর সমর্পয়ামম। ওম শুভস্ত্রং নমস্তে সতী শরদ্ধ্বজং। ওম রক্ত বসনং নমস্তে ত্বং মহাদেবং নমস্তে রুদ্র শরধ্বজং। আর
মালাটা আগে রজনের মালাটা যেমন ঠাকুর করে। এ নামটা তোর বলতে চায় না রে, আমি তিনবার বললাম যে নাম বল, নাম বল, বলতে চায় না। ও পুজো করতে এলে ওরম করবে, তো নাম বলতে বলতে চুপ করে থাকবে। আর বাবা এ ছাড়া আর কেউ নেই। ওইদিকে মুকুটের এটা ভেঙে গেছে, তোল একটু। ওপরে, হ্যাঁ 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 হ্যাঁ
এই ওটাকে এঁকে দেয় তো। হ্যাঁ, তুই যা নিবি তাই দে, দুটো পায়তা সব দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, মা সব পড়ে।
এটা
বাবা পড়ে যাবে, মাই
ননর একটা ছবি তুলে দাও। ওই ছবি তুলছে দেখ।
ওটা এখন নয়, অন্য মাটির জিনিস হয়েছে।
ও যাবে না এখন।
এই আমার ছবি তোল। এই জল খায় নে। আর দোকানে যাচ্ছে না, এবার তুলতে হবে তো। এই দেখ না, ওখানে একটা গামলা আছে, টুম্পা ওখান থেকে একটা গামলা দে তো। গঙ্গা জলটা দিয়েছে ওই দাঁড়ঘাটের এই দাঁড়ঘাটের জল, এই যে গঙ্গা জল, এইটা আগে দেবী ঘাটে দিয়ে দাও। হ্যাঁ, জল আছে আরো। হ্যাঁ, দেবী ঘাটে গঙ্গা জল দেবে।
এখন বাজে রাত 11টা 15 কি 20 হবে। আমরা এখন যাচ্ছিলাম ঘর ডোবাতে। তো আমরা বলেছিলাম ঠাকুরমশাইকে ঘর ডোবাতে, কারণ আজ এইবারে আমাদের এখানে কেউই উপোস করেছিল না, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিল, তাই জন্য ঠাকুরমশাই যাচ্ছিলো ঘর ডোবাতে। এবারে আমাদের পুজো হতে হতে আরম্ভ হতে অনেক দেরি হয়, আর অনেক রাত করেই পুজোটা হয়।
অল্প জল কিন্তু ওইখান থেকে আস্তে করে না না।
জল অল্প না। হুম, দাও আগে বরণটা করি।
হ্যাঁ, একবার
দাও,
এত
দূরে কেন?
ঠিক আছে।
ওকে মুখে দিচ্ছে কেন?
এই ঘরটাকে আরেকটু এগাও, তবে তো মিষ্টি দেবে, ফুল দেবে, কোথায় দেবে?
এটা গায়ের ঘামটা মুখে যাচ্ছে তো।
এইখানে এমনি লোক যাবে, পা দেবে, ধূপ মোমবাতিতে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা দাও। হ্যাঁ,
ও ও জানে না যে কম জল আছে, যে হেঁটে
তোমার তো
আমি এই পুকুরে জীবনে চান করি, আম পাতা করে দেবো।
এই আজকে তুই কর।
ও জীবনে
এই এতে বাতাস আছে।
হ্যাঁ দে না, ওকে জেলে দে না।
বাবা, এটা আবার কি ঘটের ছিঁড়ি? আম পাতার উপর ডাব আর নিচে নেই ঘট।
আরে যা হয়েছে হয়েছে, তুই কর। রামপাতের উপর ডাব, ডাবের উপর ইয়ে।
আম পাতা হোক বেল পাতা হোক, ইয়ে ডাবের ওপর তুই থাকবি, এবার পরে ব্যাচে করে দেবো।
হ্যাঁ।
ওর থেকে হলো আমি এই এদের কি বেশ নাম,
আসলটা ধরো না,
আমার গামছাটা দাও, গামছা গলায় দাও।
দাঁড় করিয়ে দাও তো, নাহলে
হ্যাঁ রে,
তোমাকে পয়সা দিয়ে কন্ট্যাক্ট করা হয়েছে, তুই
তোমায় পয়সা দিয়ে কন্ট্যাক্ট করা হয়েছে মাল খেয়ে আর ঘুমানো। হ্যাঁ
জেগে আছে তো,
বাবা,
তাহলে কি শরীরে পুষ্টি বাড়ছে? নে তুই চান করে নে। এত সগড়ি ওটা হাত দিয়ে ঢেই দে, ঢেই দে, হাত ভর্তি স্নান করবো। আস্তে রে আস্তে, প্রদীপে জল পড়লে নিভে যাবে। দেখ না না, জলটা গুলিয়ে নিচ্ছি, আর গোলাস নি, হয়ে গেছে এবার।
যাবে না, ছেড়ে দে রাত্রিবেলা।
হ্যাঁ, জয় মা গঙ্গা। ব্যাস, এ মাথা ঢুকছে না।
হয়েছে হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে।
ব্যাস, না এবার ঘর তোল।
দাঁড়া, উঠুক উঠুক।
আর মাটিতে রাখা যাবে না।
না, জলটা
চলো চল, এই চল চল, এই শোনো বাবা, এই।
2,000 years later.
So ঘট ডোবানো হয়ে যাওয়ার পর আমরা সকলে আবার পুজোর জায়গায় চলে এসেছি। আর এখানে আমাদের বাড়ি থেকে ঘিয়ের প্রদীপ মাকে দেখানোর জন্য বলেছিল আমার শাশুড়ি মা, তো সেটাই আমি মাকে দেখিয়ে আমি মনে মনে মায়ের কাছে সকলের ভালো থাকা, নিজের মনস্কামনা সব কিছু বলছিলাম। তো এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কারণ মায়ের পুজোটা সকাল থেকে সারা রাত অবধি আমি ছিলাম। এই প্রথমবার, কোনো বছরে আমি থাকি না সারা রাত জেগে, তো এই বছরে ছিলাম। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে বলে আমি ভিডিওটাকে দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করব। এটা পার্ট 1, পার্ট 2টা আমি এই এক দুদিনের মধ্যে আপলোড করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এতটাই। তো অবশ্যই আমার ভিডিওটার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট পেয়েই আজকে আমার 10.5K subscribers complete হয়েছে। তো এইভাবেই আমার সবসময় তোমরা সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। পার্ট 2 নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরবো। তো stay happy, stay blessed, bye.